আজকের আলোচনায় আপনাকে স্বাগত। আমাদের হাতে বাংলাদেশের প্রযুক্তি জগৎ নিয়ে বেশ কয়েকটি সাম্প্রতিক খবর আছে, যেগুলো ২৬শে নভেম্বর ২০২৫-এর। আচ্ছা, প্রথমেই হোয়াটসঅ্যাপের ব্যাপারটা নিয়ে কথা বলি। আমি নিজে ডেস্কটপে হোয়াটসঅ্যাপ প্রচুর ব্যবহার করি, আর সত্যি বলতে নতুন আপডেটটা ব্যবহার করতে গিয়ে আমার মেজাজটাই খারাপ হয়ে গেছে।
তাই নাকি? কি সমস্যা হচ্ছে?
অ্যাপটা কেমন যেন স্লো, মানে আগের মতো রেসপন্সিভ না। খবরেও ঠিক এই কথাই বলা হচ্ছে, ব্যবহারকারীরা একদমই খুশি নন। বলা হয়েছে আগের মতো দ্রুত নেটিভ অ্যাপের পরিবর্তে এখন এটি মানে গতিটাই যেন হারিয়ে গেছে। ব্যাপারটা কি বলুন তো?
আপনি যে সমস্যার কথা বলছেন সেটার পেছনে একটা বেশ বড় প্রযুক্তিগত কারণ আছে। বিষয়টা হলো নেটিভ অ্যাপ আর ওয়েব ভিত্তিক অ্যাপের মধ্যেকার পার্থক্য।
নেটিভ আর ওয়েব ভিত্তিক, একটু সহজ করে যদি বলেন।
ধরুন, নেটিভ অ্যাপ হলো দর্জির বানানো স্যুটের মতো, যেটা শুধু আপনার শরীরের মাপে তৈরি। মানে ওটা সরাসরি আপনার কম্পিউটারের অপারেটিং সিস্টেমের জন্য বানানো, তাই খুব দ্রুত কাজ করে, একদম নিখুঁতভাবে।
আচ্ছা, বুঝলাম। আর ওয়েব অ্যাপটা তাহলে?
ওয়েব অ্যাপ হলো একটা ফ্রি সাইজ টি শার্টের মতো, যেটা সবাই পরতে পারে, কিন্তু কারো জন্যই পুরোপুরি পারফেক্ট হয় না। এটা মূলত একটা ব্রাউজারের ভেতরে চলে।
ও, এই কারণে তাহলে স্লো লাগে।
ঠিক তাই। কোম্পানির দিক থেকে সুবিধা হলো তাদের আর আলাদা আলাদা প্ল্যাটফর্মের জন্য অ্যাপ বানাতে হয় না। একটা বানালেই সব জায়গায় চলে যায়। এতে তাদের খরচ আর সময় দুটোই বাঁচে। হোয়াটসঅ্যাপ সম্ভবত সেই পথেই হেঁটেছে।
কিন্তু আমার প্রশ্ন হল, হোয়াটসঅ্যাপ তো আর কোনো ছোট কোম্পানি নয়, তাদের সেরা ডেভেলপাররা আছেন। তারা কি বোঝেননি যে এই পরিবর্তনে ব্যবহারকারীরা কতটা বিরক্ত হবেন?
প্রশ্নটা খুবই যৌক্তিক। অবশ্যই তারা এটা জানতেন, কিন্তু এখানে একটা ব্যবসায়িক হিসাব নিকাশ কাজ করেছে। এটাকে বলা যায় কোম্পানির সুবিধা বনাম ব্যবহারকারীর অভিজ্ঞতার একটা ক্লাসিক লড়াই। মেটা, অর্থাৎ হোয়াটসঅ্যাপের মূল কোম্পানি, তাদের সব প্ল্যাটফর্মকে একটা ইউনিফাইড সিস্টেমে আনতে চাইছে। তারা বাজিটা ধরছে এই ভেবে যে ব্যবহারকারীরা একটু বিরক্ত হলেও প্ল্যাটফর্ম ছেড়ে চলে যাবে না, কারণ সবাই তো এখানেই আছে।
নেটওয়ার্ক এফেক্ট যাকে বলে।
একদম। কিন্তু এই বাজিটা কিন্তু সবসময় ঠিক নাও হতে পারে।
আসলে ভাবার মতো। কিন্তু মজার ব্যাপার হলো, ঠিক এর উল্টো একটা উদাহরণও আমাদের হাতে আছে। চ্যাট জিপিটি যা করেছে।
ঠিক এখানেই আলোচনাটা আরও ইন্টারেস্টিং হয়ে ওঠে। চ্যাটজিপিটি তাদের ভয়েস ফিচারকে এমনভাবে ইন্টিগ্রেট করেছে যে এখন আর আলাদা করে কোনো ভয়েস মোড অন করতে হয় না।
মানে সরাসরি কথা বলা যাবে?
হ্যাঁ, খবরে যেমনটা বলা হয়েছে, সরাসরি চ্যাটের ভেতরেই কথা বলা যাবে এবং কথা বললেই স্ক্রিনে উত্তর চলে আসবে। এটা শুধু একটা ছোটখাটো আপডেট নয়।
বাহ, আমার তো শুনেই দারুণ লাগছে। তার মানে অ্যাপের সাথে কথা বলাটা এখন বন্ধুর সাথে কথা বলার মতোই সহজ হয়ে যাবে, কোনো বাটন প্রেস করার ঝামেলা ছাড়াই।
অনেকটা সেরকমই। প্রযুক্তি জগতে এটাকে বলা হয় ইনভিজিবল টেক বা অদৃশ্য প্রযুক্তি তৈরির দিকে এগিয়ে যাওয়া।
অদৃশ্য প্রযুক্তি।
মানে প্রযুক্তিটা এতটাই সহজ আর স্বতঃস্ফূর্ত হয়ে উঠবে যে আপনি টেরই পাবেন না যে আপনি একটা প্রযুক্তি ব্যবহার করছেন।
হোয়াটসঅ্যাপ যেখানে একটা অতিরিক্ত স্তর যোগ করে অভিজ্ঞতাকে জটিল করেছে, OpenAI সেখানে একটা স্তর সরিয়ে দিয়ে অভিজ্ঞতাকে আরও সহজ করে তুলেছে।
তার মানে কি আমরা এমন একটা ভবিষ্যতের দিকে যাচ্ছি যেখানে হয়তো কিবোর্ডে টাইপ করার দরকারই পড়বে না?
সেই সম্ভাবনা তো ক্রমেই বাড়ছে। এই আপডেটের মাধ্যমে OpenAI কৃত্রিম বুদ্ধিমত্তাকে একটা টুলের স্তর থেকে তুলে ওঠে একজন সার্বক্ষণিক ডিজিটাল সহকারীর পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। ChatGPT-র এই আপডেটটা সেই ভবিষ্যতের একটা স্পষ্ট ইঙ্গিত।
আচ্ছা, ব্যবহারকারীর অভিজ্ঞতা নিয়ে যখন কথা হচ্ছেই, তখন পরের খবরটা তো একটা দারুণ চমক। অ্যাডোবি ফটোশপের মতো এত দামি একটা সফটওয়্যার গুগল ক্রোম ব্যবহারকারীদের জন্য এক বছর ফ্রি।
হ্যাঁ, বেশ বড় একটা ব্যাপার।
এর পেছনে আসল গল্পটা কি? নিশ্চয়ই কোনো কিন্তু আছে?
কিন্তু তো একটা আছেই, তবে এটা ব্যবহারকারীর জন্য ততটা খারাপ নয়। খবরে বলা হয়েছে অফারটি শুধুমাত্র নির্দিষ্ট ব্যবহারকারীদের জন্য। তবে এর পেছনের কৌশলটা দারুণ।
কি রকম?
এটা আসলে দুটি টেক জায়ান্টের একটি সুচিন্তিত পার্টনারশিপ। গুগল তার ক্রোম ব্রাউজার আর ক্রোমবুক ইকোসিস্টেমকে আরও শক্তিশালী করতে চাইছে। ফটোশপের মতো প্রফেশনাল টুল যদি ব্রাউজারেই ভালোভাবে চলে, তাহলে মানুষ ক্রোমবুক কেনার ব্যাপারে আরও আগ্রহী হবে।
ও আচ্ছা, আর অ্যাডোবির লাভটা কি এখানে?
অ্যাডোবির লাভ হলো তারা তাদের ওয়েবভিত্তিক সফটওয়্যারের জন্য কোটি কোটি নতুন সম্ভাব্য গ্রাহক পাচ্ছে। যারা এই এক বছর বিনামূল্যে ফটোশপ ব্যবহার করবেন, তাদের মধ্যে অনেকেই এর উপর নির্ভরশীল হয়ে পড়বেন।
তারপর এক বছর পর যখন অফার শেষ হবে?
ঠিক ধরেছেন, তখন তাদের একটা বড় অংশ পেইড সাবস্ক্রিপশনে চলে যাওয়ার সম্ভাবনা প্রবল। এটাকে বলা হয় ফ্রিমিয়াম মডেলের একটা আগ্রাসী রূপ। ব্যবহারকারী একটা দারুণ জিনিস বিনামূল্যে পাচ্ছেন, কিন্তু আদতে তিনি তাদের ইকোসিস্টেমের অংশ হয়ে যাচ্ছেন।
তাহলে বিষয়টা দাঁড়ালো, হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীর অভিজ্ঞতা খারাপ করে নিজের সুবিধা দেখছে, আর গুগল অ্যাডোবি ব্যবহারকারীকে একটা দারুণ অভিজ্ঞতা দিয়ে নিজেদের ভবিষ্যৎ ব্যবসা নিশ্চিত করছে। দুটোই কর্পোরেট কৌশল, কিন্তু রাস্তাটা একদম আলাদা।
চমৎকার বলেছেন। একটা হলো উইন লুজ পরিস্থিতি, যেখানে কোম্পানি জিতছে আর ব্যবহারকারী হারছে। অন্যটা আপাত দৃষ্টিতে একটা উইন উইন পরিস্থিতি।
বেশ, এই যে আমরা বড় বড় আন্তর্জাতিক কোম্পানির কৌশল নিয়ে কথা বললাম, এই প্রেক্ষাপটে বাংলাদেশের স্থানীয় বাজারে কি ঘটছে সেদিকে একটু তাকানো যাক। অপো এখানে ও ফ্যান্স ফেস্টিভ্যাল ২০২৫ শুরু করেছে। খবরে বলা হচ্ছে এটা তাদের লয়াল ইউজারদের শক্তিশালী কমিউনিটির জন্য। এই কমিউনিটি তৈরির উপর এত জোর দেওয়ার কারণ কি?
কারণটা হলো, স্মার্টফোনের বাজার এখন প্রায় কানায় কানায় পূর্ণ। নতুন গ্রাহক খুঁজে বের করার চেয়ে বিদ্যমান গ্রাহকদের ধরে রাখা এখন অনেক বেশি জরুরি এবং লাভজনক। হার্ডওয়্যার বা ফিচারের দিক থেকে এখন একটা ফোনের সাথে আরেকটা ফোনের পার্থক্য করা কঠিন হয়ে যাচ্ছে। তাই কোম্পানিগুলো এখন ব্র্যান্ড ভ্যালু আর গ্রাহক আনুগত্যর দিকে মনোযোগ দিচ্ছে।
কিন্তু এটা কি আসলেই কাজ করে?
একজন ব্যবহারকারী কি একটা ফেস্টিভ্যালে অংশ নিয়ে ব্র্যান্ডের প্রতি অনুগত হয়ে যায়, নাকি দিনের শেষে ফোনের দাম আর ক্যামেরা কোয়ালিটিই আসল?
এটা একটা দারুণ প্রশ্ন। সত্যি বলতে শুধু একটা ফেস্টিভ্যাল দিয়ে হয়তো আনুগত্য তৈরি হয় না, কিন্তু এটা একটা বড় কৌশলের অংশ। এই মানসিক সংযোগটা খুব শক্তিশালী।
রাইট। তখন সেই ব্যবহারকারী ব্র্যান্ডের হয়ে কথা বলেন।
একদম। তিনি তখন ব্র্যান্ডের একজন দূত বা অ্যাম্বাসেডর হিসেবে কাজ করেন। দীর্ঘমেয়াদে এটা যে কোনো বিজ্ঞাপনের চেয়ে অনেক বেশি কার্যকর।
বোঝা গেল। আচ্ছা, এই যে ব্যবহারকারীকে নানাভাবে যুক্ত করার চেষ্টা, অনলাইন ফেস্টিভ্যাল, ফটোশপ ব্যবহার করা, এগুলোর পেছনে তো একটা অদৃশ্য শক্তি কাজ করে, তাই না? মানে একটা ভালো ইন্টারনেট সংযোগ।
ঠিক পয়েন্টটা ধরেছেন। এই সব কিছুর পেছনেই দরকার একটা শক্তিশালী এবং স্থিতিশীল ডিজিটাল নেটওয়ার্ক। আর এখানেই আমাদের শেষ খবরটি প্রাসঙ্গিক হয়ে ওঠে।
বাংলালিংক আর জেডটিই এর খবরটা?
হ্যাঁ, দেশের অন্যতম ডিজিটাল অপারেটর বাংলালিংক তাদের কোটি গ্রাহকের দৈনন্দিন ডিজিটাল অভিজ্ঞতাকে সমৃদ্ধ করার লক্ষ্যে বিশ্বখ্যাত প্রযুক্তি প্রতিষ্ঠান জেডটিইর সঙ্গে কাজ করার ঘোষণা দিয়েছে।
সত্যি বলতে এই খবরটা চ্যাট জিপিটি বা ফটোশপের খবরের মতো অতটা চটকদার নয়। সাধারণ মানুষের কাছে এর মানেটা ঠিক কি? একজন গ্রাহক হিসেবে আমি এই পার্টনারশিপের ফলে কি সুবিধা পাব?
এটা সরাসরি আপনার অভিজ্ঞতার ওপরই প্রভাব ফেলবে।
যেমন, আমার কি ডাউনলোডের স্পিড বেড়ে যাবে, নাকি ভিডিও কলে বাফারিং কম হবে?
দুটোই হওয়ার কথা। এই ধরনের অংশীদারিত্বকে বলা হয় ব্যাকএন্ড বা অবকাঠামোগত উন্নয়ন। আমরা প্রতিদিন যে অ্যাপ বা ওয়েবসাইট ব্যবহার করি সেগুলো হলো ফ্রন্ট এন্ড, মানে যা আমরা চোখের সামনে দেখতে পাই।
আচ্ছা।
কিন্তু এই ফ্রন্ট এন্ডকে সচল রাখার জন্য পর্দার আড়ালে যে বিশাল নেটওয়ার্ক, সার্ভার আর প্রযুক্তি কাজ করে সেটাই হলো ব্যাকএন্ড।
ও, তার মানে বাংলালিংকের নেটওয়ার্ক আরও শক্তিশালী হবে।
ঠিক। তাদের ডেটা পরিবহনের ক্ষমতা বাড়বে, নেটওয়ার্কের ওপর চাপ কমবে। এর ফল হিসেবে আপনি দ্রুতগতির ইন্টারনেট এবং আরও স্থিতিশীল সংযোগ পাওয়ার কথা।
তাহলে ব্যাপারটা বেশ মজার। যদি আমি সবগুলো খবরকে একসাথে মেলানোর চেষ্টা করি, তাহলে ছবিটা এরকম দাঁড়াচ্ছে। একদিকে চ্যাটজিপিটি, গুগল বা ওপোর মতো কোম্পানিগুলো আমাদের মানে ব্যবহারকারীদের অভিজ্ঞতাকে আরও আকর্ষণীয় করার চেষ্টা করছে,
যেগুলো হলো ফ্রন্ট এন্ডের উদ্ভাবন।
ঠিক। আর অন্যদিকে বাংলালিংক ও জেডটিইর মতো কোম্পানিগুলো পর্দার আড়ালে সেই ডিজিটাল হাইওয়েটা তৈরি করছে, যার ওপর দিয়ে এসব পরিষেবা চলবে। এই দুই ধরনের ডেভেলপমেন্টের মধ্যে কি কোনো বিশেষ সম্পর্ক আছে?
এটাই হলো একটা পরিণত প্রযুক্তি ইকোসিস্টেমের লক্ষণ। শুধু ভালো অ্যাপ বা সফটওয়্যার থাকলেই হয় না, সেটাকে ব্যবহার করার জন্য শক্তিশালী অবকাঠামো লাগে।
আবার শুধু শক্তিশালী অবকাঠামো বানিয়ে রাখলেও তো লাভ নেই।
একদম, যদি তার উপর ব্যবহার করার মতো আকর্ষণীয় পরিষেবা না থাকে।
বাংলাদেশে প্রযুক্তি বাজার এখন এই দুটি দিকেই সমান তালে এগিয়ে যাচ্ছে। ফ্রন্ট এন্ডে যেমন উদ্ভাবন হচ্ছে, তেমনি ব্যাক এন্ডে সেই অভিজ্ঞতাকে সম্ভব করার জন্য ভিতটাও মজবুত করা হচ্ছে।
তার মানে এই পাঁচটা খবর একসাথে দেখলে বাংলাদেশের ডিজিটাল রূপান্তরের একটা সম্পূর্ণ চিত্র পাওয়া যায়।
ঠিক তাই।
আজকের আলোচনা থেকে এটা আমার কাছে পরিষ্কার যে প্রযুক্তি জগতের প্রতিটি ছোট বা বড় পরিবর্তনের পেছনেই কোনো না কোনো গভীর কার্যকারণ থাকে। সেটা হতে পারে কোনো ব্যবসায়িক কৌশল বা ব্যবহারকারীর অভিজ্ঞতাকে নতুনভাবে সাজানোর একটা পরিকল্পনা। কোনো কিছুই আসলে বিচ্ছিন্ন নয়।
আলোচনা শেষ করার আগে একটা প্রশ্ন রেখে যেতে চাই। এই যে প্রতিদিন আমরা বিভিন্ন অ্যাপ বা ডিজিটাল পরিষেবা ব্যবহার করি, হোয়াটসঅ্যাপে চ্যাট করা থেকে শুরু করে অনলাইনে ছবি এডিট করা পর্যন্ত, এর অভিজ্ঞতা কতটা আমাদের নিজেদের নিয়ন্ত্রণে থাকে?
ভাবার মতো প্রশ্ন।
আর কতটা পর্দার আড়ালে থাকা বিভিন্ন কর্পোরেট কৌশল, অংশীদারিত্ব বা প্রযুক্তিগত সিদ্ধান্তের দ্বারা নির্ধারিত হয়?